নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগের জন্য general knowledge থেকে যে সমস্ত এমসিকিউ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, আজকে সেরকমই জেনারেল নলেজের অন্তর্গত পরিবেশবিদ্যা থেকে কিছু এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। আর এই স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগের অন্যান্য যেসব ভিডিও আছে সেগুলো তোমরা চ্যানেলে যে প্লেলিস্ট দেওয়া আছে, যে WBSSC clerk and group D বলে একটা প্রিপারেশন বলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, তো সেখানে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরের, দেখো এটা হবে, তো এখানটা একটু ভুল হয়েছে, এখানটা হবে রাইবোজোম। হ্যাঁ, রাইবোজোম নামক ব্যাকটেরিয়া বা অণুজীবের জিনে উপস্থিত থাকে। এখানটা কিন্তু রাইবোজোম হবে, এখানটা মিস্টেক হয়ে গেছে, লেখাটা ভুল হয়ে গেছে এখানটা, ঠিক আছে। তাহলে এখানটা হবে রাইবোজোম নামক ব্যাকটেরিয়া বা অণুজীবের জিনে উপস্থিত থাকে। অপশান এ কীটনাশক ক্ষমতা, অপশান বি প্রতিকূল অবস্থা প্রতিরোধী গুণ, আর এখানটা অপশান সি হতো, এখানটা একটু গোলমাল হয়েছে, নাইট্রোজেন সংযুক্তিকরণের বিশেষ গুণ, আর অপশান ডি আছে সালফার সংযুক্তিকরণের বিশেষ গুণ। তো রাইবোজোম মানে রাইজোবিয়াম বা রাইবোজিয়াম নামক ব্যাকটেরিয়া বা অণুজীবের জিনে উপস্থিত থাকে নাইট্রোজেন সংযুক্তিকরণের বিশেষ গুণ। ভূপৃষ্ঠের গড় তাপমাত্রা কত? 32 degree Celsius, 22 degree Celsius, 28 degree Celsius, 40 degree Celsius. তো ভূপৃষ্ঠের গড় তাপমাত্রা হলো 22 ডিগ্রি সেলসিয়াস। 3 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে বাস করে পৃথিবীর মোট জনসম্পদের প্রায় এ 20%, বি 15%, সি 10%, ডি 5%। ভারতবর্ষে বাস করে পৃথিবীর মোট জনসম্পদের প্রায় 15% বা 15%। পরের প্রশ্ন, ভারতে জনঘনত্ব সবচেয়ে বেশি কোন রাজ্যে? বিহারে, পশ্চিমবঙ্গে, উত্তরপ্রদেশে এবং গোয়ায়। তো ভারতে জনঘনত্ব সবথেকে বেশি পশ্চিমবঙ্গে।
নেক্সট কোশ্চেন, ওজোন গ্যাসের বর্ণ কী ধরনের? এখানটা অপশানটা এখানটা গোলমাল আছে, ঠিক আছে, তো এগুলো কোনো ব্যাপার নয়, তোমার মেন হচ্ছে এই যে অপশানগুলো আছে এগুলো মেন। দেখো, ওজোন গ্যাসের বর্ণ কী রকমের? হালকা নীল বর্ণের, অপশান বি হালকা সবুজ বর্ণের, অপশান ডি দেওয়া আছে, অপশানগুলো হেরফের করা আছে, ঠিক আছে, হালকা লাল বর্ণের, আর এখানে হচ্ছে হালকা হলুদ বর্ণের। তো ওজোন গ্যাসের বর্ণ হালকা নীল বর্ণের। 6 নম্বর প্রশ্ন, মন্ট্রিল প্রোটোকল কথাটির অর্থ কী? অপশান এ ওজোন স্তরের গুরুত্ব হ্রাস, অপশান বি গ্রিনহাউস প্রভাব, অপশান সি অরণ্য নিধন, আর অপশান ডি হচ্ছে মরুকরণের সঙ্গে যুক্ত। তো মন্ট্রিল প্রোটোকল কথাটির অর্থ হলো ওজোন স্তরের গুরুত্ব হ্রাস। অপশান এ হচ্ছে সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন, পতঙ্গের জৈব নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়? অপশান এ বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া, ভাইরাস, অণুছত্রাক জাতীয় জীব দিয়ে পতঙ্গের নিয়ন্ত্রণ। অপশান বি জৈব অম্ল দিয়ে পতঙ্গের নিয়ন্ত্রণ। অপশান সি ফসলের আবর্তন পদ্ধতিতে পতঙ্গের নিয়ন্ত্রণ। আর অপশান ডি হচ্ছে কীটনাশক দিয়ে পতঙ্গের নিয়ন্ত্রণ। তো পতঙ্গের জৈব নিয়ন্ত্রণ বলতে বোঝায় অপশান এ বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া, ভাইরাস, অণুছত্রাক জাতীয় জীব দিয়ে পতঙ্গের নিয়ন্ত্রণ। 8 নম্বর প্রশ্ন, কোন উদ্দেশ্যে শস্যক্ষেত্রে সজীব বেড়া হিসাবে সারি সারি গাছের প্রতিরোধ তৈরি করা হয়? এ শস্যক্ষেত্রে তৃণভোজী প্রাণীদের আটকানো যায়, বি ফসল উৎপাদন বাড়ানো যায়, সি শস্যক্ষেত্রে কীটপোকা দমন করা যায়, আর অপশন ডি হলো সবুজ সার ব্যবহার করা হয়। তো কোন উদ্দেশ্যে শস্যক্ষেত্রে সজীব বেড়া হিসাবে সারি সারি গাছের প্রতিরোধ তৈরি করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে শস্যক্ষেত্রে তৃণভোজী প্রাণীদের আটকানো যায়। অপশন এ হলো সঠিক উত্তর।
9 নম্বর প্রশ্ন, অণুছত্রাক কার্যকর হতে পারে অপশান এ আগাছানাশক হিসাবে, অপশান বি জমির উর্বরতা বৃদ্ধি ঘটাতে, অপশান সি কীটপতঙ্গ দমনে, আর অপশান ডি হচ্ছে কৃষির পুষ্টিকর হিসাবে ব্যবহৃত হয়। তো 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে যে অণুছত্রাক কার্যকর হতে পারে অপশান এ আগাছানাশক হিসাবে। মানে 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান এ। এরপর 10 নম্বর প্রশ্ন, কত সালে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিভিশন নামে বন বিভাগের নাম বদল করে রাখা হয়? অপশান এ 1949 সালে, অপশান বি 1948 সালে, অপশান সি 1947 সালে, আর অপশান ডি হচ্ছে এর কোনোটি নয়। তো 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে না 1948 সালে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিভিশন নামে বন বিভাগের নাম বদল করে রাখা হয়। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।